ভাইরে, এতদিন যেই নৌকায় চড়ে সব নৌকার মাঝিদের হাতে চকলেট খাইল, আজকে সেই নৌকা ডুবে যাওয়ায় মজা নিচ্ছে জনপ্রিয় লেখক হুমায়ুন আহমেদের সুগার বেবি স্ত্রী, যিনি তার আপন বান্ধবীর বাবাকে বিয়ে করে একসময় সবাইকে চমকে দিয়েছিলেন, আর এখন নৌকার বিপক্ষে পোস্ট করে সাধু সেজে সবাইকে চমকে দিচ্ছেন। এতদিন যার নুন খাইল, অনেক দিন গুণও গাইল, যখন নৌকা ছেদা হইয়া গেল ঠিক তখনই যেন সে নেমে গেল। ক্ষমতা কি জিনিস একবার ভেবে দেখেছেন? তিনি যে সুগার বেবি সেটা আবারও প্রমাণ করে দিলেন নৌকা ডুবে যাওয়ায় পোল্টি মেরে। সে একসময় নৌকায় ভোট দেওয়ার জন্য বলতো, নিজে ব্যানার বানিয়ে নৌকাকে সাপোর্ট দিত, এমনি রাস্তায় নেমে প্রচারও করত, কিন্তু যেই নৌকা ডুবতে থাকলো তখন থেকেই সে নৌকা ছেড়ে জাহাজে ওঠা শুরু করলো। অথচ তিনি এখন এতটাই সাধু সাজা শুরু করেছেন যেন মানুষ তার আগের তেলবাজি সব ভুলে গিয়েছে। সে ভেবেছিল পোস্ট প্রোফাইল থেকে ডিলিট করে দিলেই মানুষ আর মনে রাখবে না, কিন্তু এখনকার জেনজি পোলাপান যে এতটা দুষ্ট সেটা সে হয়তো কল্পনাও করতে পারে নাই। তার অনেক কথা স্ট্যাটাসও পোলাপান স্ক্রিনশট মেরে রেখেছে, এখন রীতিমতো সাবান ছাড়াই ধুয়ে দিচ্ছে। কিন্তু এখন পোলাপানের একটাই আবদার, তার কমেন্ট বক্সটা যেন একটু পাবলিক করে দেয়, তাহলে একটু ভালো করে ধুয়ে দিতে পারবে। যিনি মুক্তিযুদ্ধ দেখে নাই কিন্তু পদ্মা সেতুর উদ্বোধন দেখেছে,
আমি মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু আমি পদ্মা সেতুর উদ্বোধন দেখেছি।
আর সেই ব্যক্তি যারা পদ্মা সেতু বানিয়ে গেল তাদের বিরুদ্ধে পোস্ট করা শুরু করে দিছে, মজা নেওয়া শুরু করে দিছে। তবে ভাই, আমি কাল নাগিনী দেখিনি, গিরগিটি দেখিনি, কিন্তু তার মতো কিছু রং পাল্টানো মানুষ দেখেছি। দুই বাচ্চা নিয়ে যে পোস্টার বানায় আমাদের মার্কা নৌকা, তারপর এত এত প্রমোট করে বেড়ায় নৌকাকে, কিন্তু আজ সে নৌকার ডাউনফল দেখে হাসাহাসি করে, সার্কাজম করে। এসব দেখে তো আর নিজেকে ধরে রাখতে পারি না, মাটির ফাঁক করে নিচে চলে যেতে ইচ্ছা করে। দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুতে তিনি ফেসবুকে পোস্ট করে লিখেছিলেন, কারো মৃত্যুতে এতটা শান্তি শান্তি অনুভব হবে বুঝিনি। আজ চাঁদের বুড়িও খুশি, আজ থেকে চাঁদ শুধু তার একার দখলে, অন্য কোনো কে সেখানে আর দেখা যাবে না। কারো মৃত্যুকে এভাবে উদযাপন করা যায় সেটা এই ভদ্র মহিলাকে না দেখলে বুঝতে পারতাম না। ভাই, একবার চিন্তা করে দেখেন, একটা মানুষের মন মানসিকতা ঠিক কোথায় থাকলে এই ধরনের কাজ করতে পারে। একজন মানুষকে পছন্দ নাই হতে পারে, তাই বলে তার শেষ দিনের কালেও মজা করতে হবে? একজন সুস্থ মস্তিষ্কের মানুষের দ্বারা তো আর এটা সম্ভব না। আরেকজন ধোয়া তুলসীর পাতা আছে যিনি ভাজা মাছটাও উল্টায়া খাইতে জানেন না, অথচ কয়েক মাস আগে একশো একাত্তর জন বিশিষ্ট নাগরিকের ব্যানারে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে বিবৃতি দেওয়া হয়েছিল সেই একশো একাত্তর জনের মধ্যে চঞ্চল চৌধুরী ছিলেন অন্যতম। এখানেই শেষ না, তিনি ফেসবুকে পোস্ট করেছিলেন, যারা উনিশশো একাত্তর সালে পাকিস্তান সাপোর্ট করেছিল আজ তাদের সন্তানরাই ভারত বিদ্বেষী। তার মানে এই যুগে যারা ভারতের বিপক্ষে যায় তারাই হলো রাজাকার। কিন্তু এখন নতুন সরকার আসায় নিজেকে ইনোসেন্ট দাবি করে ফেসবুকে পোস্ট করেছেন, পেশাগত কাজের বাইরে অন্য কিছুর সাথে তার সংশ্লিষ্টতা নেই।
যেখানে রাত সেখানেই কাত। এই দুইজন মানুষকে নাটকে অভিনয় করে যতটা বিনোদন দেয় নাই, তার চেয়ে বেশি বিনোদন দিছে এই ধরনের পোল্টিবাজি কাজকর্ম করে। যখন দেখছে বিপদ তখন নিজের গা বাঁচিয়ে নিয়েছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ছোটবেলায় এদের অভিনয় দেখে মুগ্ধ হতে হতে এখন এসে অনেকে বুঝতে পারছে যে তারা শুধু ক্যামেরার সামনেই না, বাস্তব জীবনের প্রতিটা ক্ষেত্রেই আয়নাবাজি করা টাউটেরা।